চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল দেশের অন্যতম বড় চিকিৎসা প্রতিষ্ঠান। প্রতিদিন হাজারো রোগী চিকিৎসার আশায় ছুটি আইলেও চিকিৎসা নয়, বরং নানা ধরনের ভোগান্তি যেন তারার নিত্যসঙ্গী অই উইট্টে। রোগী অক্কল জানাইয়ে, একজন রোগীরে হাসপাতালত ভর্তি অনত্তুন শুরু গরি চিকিৎসা দনর প্রতি ধাপর মধ্যে ফরন পড়ে তারাত্তে হয়রানির মুখত। ওয়ার্ড বয়ত্তুন শুরু গরি টেস্ট করনার লোকজন বেক জাগাতেই দাবি গরে অতিরিক্ত টিঁয়া। আরো বিস্ময়কর তথ্য মধ্যে আছে হাসপাতালর চাইরপাশে সক্রিয় দালাল চক্র। তারা রোগী অক্কলরে ভুল বুঝাইয়েরে লই যায় বিভিন্ন বেসরকারি ক্লিনিকত। তার ফলে এক মিক্কা যেন আর্থিক ক্ষতি, অন্য মিক্কা রোগী বঞ্চিত হয় প্রয়োজনীয় চিকিৎসাত্তুন। হাসপাতালর পরিবেশও অনেক সময় থাকে চরমভাবে অস্বাস্থ্যকর। শয্যা সংকট, অপরিষ্কার টয়লেট, অপর্যাপ্ত সেবা, বেক মিলাইয়েরে যেন এক নীরব দুর্ভোগ। অভিযোগ আছে, প্রয়োজনীয় সংখ্যক চিকিৎসক বেক সমত উপস্থিত ন থাকে, ফলে অপেক্ষমান রোগী অক্কলর তালিকা দীর্ঘ অইয়েরেই চলের। দ্রুত সমাধানর দাবি জানাইয়ে ভুক্তভোগী অক্কল। বিস্তারিত সহকর্মী শাহরিয়ার সুমনর রিপোর্টত।
তো মাস্ক কত দিয়ে লইয়্যন?
এই মাস্কটা একসাথে তিনটা ছিল, 10 টাকা দিয়ে নিছি।
10 টাকা দিয়ে নিছেন। আপনি কত দিয়ে নিছেন?
আমি 5 টাকা দিয়ে নিছি।
5 টাকা দিয়ে নিছেন। মাস্কের দাম কত জানেন? 3 টাকা।
আমরা তো জানি না, আমরা তো দোকান দিছি 5 টাকা নিয়ে।
হ্যাঁ।
একটা আমরা মাস্ক কিনছি, মাস্ক 5 টাকা নেয়।
হ্যাঁ, দুইটা 10 টাকা।
দুইটা 10 টাকা।
এগুলো একটা মাস্ক 2 টাকার দাম।
কম রাখে, এমনি খোলা 5 টাকা করে রাখে।
আমি এখন দোকান থেকে নিছি যে 10 টাকা নিয়ে ফেলছে আমার থেকে।
একটা 10 টাকা?
হ্যাঁ, একটা 10 টাকা।
কোন দোকান থেকে নিছে এটা?
এই ওইদিকে দোকানে আর কি।
আপনার সিরিয়ালের জন্য তো অনেক ভোগান্তি হতে হয়, রিপোর্ট নিতে চাইলে 4 ঘন্টা সিরিয়ালে দাঁড়াতে হয়। সেটার জন্য সরকার একটু উদ্যোগ নিলে ভালো হতো।
মানে আমার মনে হয়, বহির্বিভাগের রুগীদের আলাদা, ওয়ার্ডের রুগীও অনেক কষ্ট পায়। মনে করেন একটা রিপোর্ট তাড়াতাড়ি প্রয়োজন হয়, ইমার্জেন্সি প্রয়োজন হয়, কিন্তু এই রিপোর্টের জন্য কেউ বললেও সারা দিন বলে যে আমরাও রুগী, আমরাও রুগী, এরকম বলে। কিন্তু অবশ্য ওয়ার্ডের রুগীদের বেশি আগে জরুরি দেওয়া দরকার। বহির্বিভাগের আলাদা, ওয়ার্ডের রুগী আলাদা, এরকম সিরিয়াল করলে আমার মনে হয় এটা সুন্দর হয়, এটা ভালো হয়। কোনোটাই বহির্বিভাগের রুগীরাও কষ্ট পাবে না, ওয়ার্ডের রুগীরাও কষ্ট পাবে না। সিরিয়াল ভাবে ওয়ার্ডের রুগীদের সিরিয়াল আলাদা, বহির্বিভাগের রুগীদের সিরিয়াল আলাদা, এরকম হলে আমার ইয়াটা ভালো হয়। ধন্যবাদ। এই আমার
যারা রক্ত লয়, ইতারার হাছে আঁরাত্তু দুয়া পয়সা হনো দাম নাই। 1 ঘন্টা 2 ঘন্টা গেলেও এই জিনিসটা এক্কানা চঅন না কি? হদ্দে সামনে যন। এই জিনিসটা এক্কানা চঅন না, সামনে যন। না, কিছু ন হয়। কিছু ন হয়, ইয়ান অইলদে বেশি দুঃখ। এইটা
বেশি দুঃখ। এগুলা ভালো দেখা যাইতেছে না। আমি আজকে 3 দিন একটা রোগী ভর্তি করাইতে পারতেছি না। ইউরোলজি একটা রোগী প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত যাইতেছে। হ্যাঁ, আমি এখান থেকে ওইখানে, এখান থেকে ওইখানে, এখান থেকে ওইখানে।
আচ্ছা, এই যে অভিযোগ, মানুষের অভিযোগ কোনো শেষ নাই। যেহেতু এত বড় উগ্গা হাসপাতাল, লোক বল কম আছে, ইয়েন আঁরা তো আরেকজনের ন দের, সরকার নিয়োগ ন দের, যার কারণে প্যাথোলজি বিভাগর, ব্লাড বিভাগর এবং বিভিন্ন জায়গাতে প্রচুর পরিমাণ লোক দরকার আছে চিটাগাং মেডিকেলে, যার কারণে সাধারণ মানুষ উগ্গা হয়রানি সৃষ্টি অর। তবে প্রত্যেকে যারা কর্মকর্তা আছে চিটাগাং মেডিকেলের, প্রত্যেকে যদি সুন্দর করে এবং কি মানুষের লগে সুন্দর ব্যবহার দি যদি রুগীগর গার্ডিয়ানের লগে সুন্দর ব্যবহার দি বা রুগীর লগে সুন্দর ব্যবহার দি চলে, তাহলে মানুষ মনে করিব যে মানবাধিকার কিছু হলে প্রতিষ্ঠিত হইব, নাহলে মানবাধিকার লঙ্ঘন হইব।
ওদের ইচ্ছা মতো দাম বৃদ্ধি করতেছে, এই অভিযান অব্যাহত থাকবে এবং মেয়র আবার আসবেন, আমরা আবার নতুন করে আবার ইয়া করব। এছাড়াও আমরা একটা কমিটি করে দিব, এটা তদারকি করবে। যদি কোনো দাম বৃদ্ধি পাওয়া যায়, এটা মাস্ক হোক, এটা হ্যান্ড স্যানিটাইজার হোক, যে কোনো আইটেম, এটা শুধু কোভিডের সাথে না, যে কোনো ওষুধ যদি ওরা অস্বাভাবিক দাম নেয়, তাহলে কিন্তু এটা আমরা ওদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়ে দোকানগুলো বন্ধ করে দেব।
দালালের বিষয়, ওই বিষয়ে একটু আপনার কোনো আরো কঠোর কোনো বার্তা আছে কিনা?
দালালের অভিযান এটা যতদিন হাসপাতাল থাকবে এটা মানে অভিযান অব্যাহত থাকবে, চলমান থাকবে, এটা কোনোদিন বন্ধ হবে না। এবং বিভিন্ন জায়গায় আমাদের ইনফরমার আছে, সোর্স আছে, ওদেরকে আমরা বিভিন্ন জায়গায় নিয়োগ দিয়েছি। এরা যেখানে যাকে পাবে সাথে সাথে আমরা পুলিশের মাধ্যমে, থানার মাধ্যমে এটাকে জেলে আমরা ইয়া করব।